আসসালামু আলাইকুম। আজকের এই বিশেষ বিশ্লেষণে আমরা কোরআনুল কারিমের এমন একটি আয়াত নিয়ে কথা বলবো যা একাধারে গভীর এবং আমাদের জীবনের জন্য ভীষণ প্রাসঙ্গিক। আমরা ধাপে ধাপে বোঝার চেষ্টা করব সূরা আল বাকারার একশো তেতাল্লিশ নম্বর আয়াতের ভেতরের শিক্ষাগুলোকে। আয়াতটি হল সূরা আল বাকারা আয়াত একশো তেতাল্লিশ। প্রথমে আমি এর মূল আরবি অংশটি তেলাওয়াত করছি। ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতান লিতাকুনু শুহাদাআ আলান নাসি ওয়া ইয়াকুনা আর-রাসূলু আলাইকুম শাহীদান ওয়ামা জাআলনাল কিবলাতা আল্লাতী কুনতা আলাইহা ইল্লা লিনালামা মান ইয়াত্তাবিউর রাসূলা মিম্মান ইয়ানকালিবু আলা আকিবাইহি ওয়া ইন কানাত লাকাবীরাতান ইল্লা আলাল্লাযীনা হাদাল্লাহু ওয়া মা কানাল্লাহু লিয়ুদিআ ঈমানাকুম ইন্নাল্লাহা বিন্নাসি লারাউফুর রহিম। আচ্ছা, এর ভাবানুবাদটা তাহলে কি দাঁড়াচ্ছে? সেটা হলো, আর এভাবেই আমি তোমাদেরকে এক মধ্যপন্থী বা ভারসাম্যপূর্ণ জাতিতে পরিণত করেছি, যাতে তোমরা মানবজাতির জন্য সাক্ষী হও এবং রাসূল তোমাদের জন্য সাক্ষী হন। আর তুমি যে কিবলার উপর ছিলে তাকে আমি কেবল এজন্যই নির্ধারণ করেছিলাম যাতে আমি জানতে পারি কে রাসূলকে অনুসরণ করে এবং কে তার পেছনে ফিরে যায়। আল্লাহর নির্দেশিত ব্যক্তিরা ছাড়া নিঃসন্দেহে এটা এক কঠিন বিষয় ছিল। আল্লাহ এমন নন যে তিনি তোমাদের ঈমানকে নষ্ট করে দেবেন। নিশ্চয়ই আল্লাহ মানুষের প্রতি অত্যন্ত স্নেহশীল, পরম দয়ালু। খেয়াল করে দেখুন, এই আয়াতের একেবারে মূল কথাটাই হল ভারসাম্য এবং আল্লাহর নির্দেশের প্রতি পিওর আনুগত্য, আর এটাই হবে আমাদের আজকের আলোচনার মূল ভিত্তি। এই আয়াতের শিক্ষাগুলো যেন আমরা ভালোভাবে বুঝতে পারি সেজন্য আমরা মোট ছয়টা ধাপে এগিয়ে যাব। প্রথমে তো আয়াত আর এর অনুবাদ তো আমরা দেখলামই। এরপর আমরা দেখব আয়াতের আসল শিক্ষাটা কি, এর পেছনের ঐতিহাসিক প্রেক্ষাপট আর ব্যাখ্যাটা কী ছিল, আমাদের বাস্তব জীবনে এর কিছু উদাহরণ দেখব, এমনকি আধুনিক জ্ঞানের আলোকেও এর একটা বিশ্লেষণ করার চেষ্টা করব, আর সবশেষে একটা সারসংক্ষেপ দিয়ে আলোচনাটা শেষ করব। তো আমাদের আলোচনার একেবারে কেন্দ্রে থাকছে সূরা আল বাকারার এই একশো তেতাল্লিশ নম্বর আয়াতটি আর এর অনুবাদ, যা আমাদের সামনে ভারসাম্য, সাক্ষ্য এবং আনুগত্যের মতো দারুণ কিছু বিষয় তুলে ধরে। ঠিক আছে, চলুন তাহলে এবার একটু গভীরে প্রবেশ করা যাক। এই একটা মাত্র আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য যে কতগুলো জীবন বদলে দেওয়ার মতো শিক্ষা রেখেছেন তা ভাবলে অবাক হতে হয়। চলুন এক এক করে দেখি সেগুলো কি কি। এই আয়াত থেকে আমরা প্রধানত পাঁচটা মূল শিক্ষা পাই। প্রথমত, মুসলিম উম্মাহকে বলা হয়েছে উম্মাতান ওয়াসাতান, মানে একটা মধ্যপন্থী জাতি যারা কোনো দিকেই বাড়াবাড়ি করে না, সব বিষয়ে একটা ব্যালেন্স বা ভারসাম্য বজায় রাখে। দ্বিতীয়ত, এই উম্মাহর একটা বিশাল দায়িত্ব আছে, সেটা হলো গোটা মানবজাতির জন্য সত্যের সাক্ষী হওয়া, ঠিক যেমন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য সাক্ষী। তৃতীয়ত, কিবলা পরিবর্তনের যে ঘটনাটা, ওটা ছিল ইমানের একটা বিরাট পরীক্ষা।
এটা দিয়ে আল্লাহ যাচাই করতে চেয়েছিলেন যে কারা আসলেই মন থেকে রাসূলকে অনুসরণ করে। চতুর্থত, আল্লাহর নির্দেশনা মেনে চলাই যে সাফল্যের মূল চাবিকাঠি, সেটাই এখানে স্পষ্ট করে বলা হয়েছে, যদিও কাজটা মাঝে মাঝে কঠিন মনে হতে পারে। এবং পঞ্চমত, একটা অসাধারণ আশ্বাস, আল্লাহ তার বিশ্বাসী বান্দাদের ঈমান আর ভালো কাজ কখনো নষ্ট করেন না। এটা তার অসীম করুণা আর দয়ারই একটা প্রকাশ। এখন এই আয়াতের পূর্ণ অর্থটা যদি আমরা ছেধেরও বুঝতে চাই, তাহলে আমাদের একটু পেছনে ফিরে যেতে হবে। জানতে হবে এটা ঠিক কখন আর কেন নাজিল হয়েছিল। মানে এর ঐতিহাসিক প্রেক্ষাপট বা শানে নুজুলটা জানা খুব জরুরি। তাহলে এর শিক্ষাগুলো আমাদের কাছে আরও পরিষ্কার হয়ে উঠবে। তো এই আয়াতটা নাজিল হয়েছিল মদিনার একেবারে শুরুর দিকের বছরগুলোতে। হিজরতের পর মুসলমানরা তখন জেরুজালেমের দিকে, মানে বাইতুল মুকাদ্দাসের দিকে মুখ করে নামাজ পড়তেন। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীদের হৃদয়ে কাবা শরীফের প্রতি একটা অন্যরকম টান ছিল। ঠিক এই সময়টাতেই মদিনার ইহুদি এবং কিছু মুনাফিকরা এই বিষয়টা নিয়ে মুসলিমদেরকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করত। ঠিক এমনই একটা পরিস্থিতিতে আল্লাহ কিবলা পরিবর্তন করে কাবার দিকে করার নির্দেশটা দিলেন, আর এটাই ছিল বিশ্বাসীদের আনুগত্যের জন্য একটা বিরাট পরীক্ষা। এই আয়াতের মূল ব্যাখ্যাগুলোর একটা হল এই কিবলা পরিবর্তনের পরীক্ষাটা। এই পরিবর্তনটা আসলে একটা ফিল্টারের মতো কাজ করেছে। এটা একদম পরিষ্কার করে দিয়েছিল যে কারা কোনো প্রশ্ন ছাড়াই দ্বিধাহীনভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করে আর কারা পুরনো রীতিনীতিতে আটকে থেকে বা মুনাফিকদের কথায় কান দিয়ে মুখ ফিরিয়ে নেয়। এটা ছিল আনুগত্যের একটা লিটমাস টেস্ট, যা খাঁটি বিশ্বাসীদের আলাদা করে দিয়েছিল আর প্রমাণ করেছিল যে ইবাদতের মূল স্পিরিট হল আল্লাহর নির্দেশ পালন করা, কোনো নির্দিষ্ট দিক বা জায়গার পূজা করা নয়। চলুন এবার আমরা পরের অংশে যাই, দেখি যে এই ঐশী নীতিটা আমাদের প্রতিদিনের জীবনে কিভাবে কাজ করে। কারণ এই শিক্ষাগুলো কিন্তু শুধু একটা নির্দিষ্ট সময়ের বা ধর্মীয় ক্ষেত্রেই সীমাবদ্ধ নয়, বরং আমাদের জীবনের প্রতিটা ক্ষেত্রেই এর প্রয়োগ খুঁজে পাওয়া সম্ভব। এখানে কয়েকটা দারুণ উদাহরণ আছে যা আল্লাহর নির্দেশ মেনে চলার গুরুত্বটা খুব সহজে বুঝিয়ে দেয়। ভাবুন তো, একটা স্কুলের দুটো দলের কথা। এক দল খুব সুশৃঙ্খল, আরেক দল বিশৃঙ্খল। কোন দলটা জিতবে? অবশ্যই সুশৃঙ্খল দলটি। আবার একটা ক্রিকেট বা ফুটবল দলের কথা ভাবুন। তারা যখন ক্যাপ্টেনের নির্দেশ অক্ষরে অক্ষরে পালন করে, তখন তাদের জেতার সম্ভাবনা কিন্তু অনেক বেড়ে যায়। অফিসের কথাই ধরুন, একটা প্রজেক্ট তখনই সফল হয় যখন টিমের সবাই ম্যানেজারের নির্দেশনা মেনে একসাথে কাজ করে। একজন ড্রাইভার যখন ট্রাফিক আইন মেনে চলে, সে শুধু নিজেই নিরাপদ থাকে না, অন্যদেরও নিরাপদ রাখে। যে সন্তান বাবা মায়ের কথা শোনে, তার জীবনটাও কিন্তু অনেক গোছানো আর সুখী হয়। আবার ধরুন একটা প্রজেক্টে যদি দলের মধ্যে বিভক্তি দেখা দেয়, কাজ তো আটকে যাবেই, কিন্তু সবাই মিলে একটা নিয়ম মানলে সাফল্য আসেই। এমনকি বড় বড় কর্পোরেশনগুলো তখনই সফল হয় যখন কর্মীরা ম্যানেজমেন্টের নিয়মগুলো ঠিকঠাক মেনে চলে। এই সব উদাহরণ একটাই কথা বলে, একটা কেন্দ্রীয় নির্দেশনা আর ঐক্যই হল সাফল্যের আসল চাবিকাঠি। বেশ, এবার আমরা এই আয়াতের শিক্ষাকে একটু অন্যরকম দৃষ্টিকোণ থেকে দেখব, একেবারে আধুনিক জ্ঞানের চোখে। এটা আসলেই অবাক করার মতো যে চোদ্দশো বছর আগের একটি নির্দেশনা আজকের বিভিন্ন জ্ঞান বিজ্ঞানের শাখার সাথে কতটা মিলে যায়। আধুনিক জ্ঞান বিজ্ঞানের দিকে তাকালে আমরা এই আয়াতের সত্যতারই প্রতিচ্ছবি দেখতে পাই। যেমন ধরুন, মনোবিজ্ঞান কি বলে? মনোবিজ্ঞান বলে একটা ভারসাম্যপূর্ণ বা মধ্যপন্থী দৃষ্টিভঙ্গি মানুষের ভেতরের মানসিক দ্বন্দ্ব কমায় এবং তার সার্বিক সুস্থতা বাড়িয়ে তোলে। চরমপন্থা সবসময় মানসিক চাপ আর অস্থিরতা তৈরি করে। আবার সমাজবিজ্ঞানের দৃষ্টিতে একটা সমাজের মানুষের মধ্যে যখন একটা কমন পরিচয় আর লক্ষ্য থাকে, যেমনটা কিবলা পরিবর্তনের মাধ্যমে মুসলিমদের মধ্যে তৈরি হয়েছিল, তখন তাদের মধ্যে সামাজিক ঐক্য আর সংহতি বহুগুণে বেড়ে যায়। আর আধুনিক লিডারশিপ সায়েন্স বা ব্যবস্থাপনা বিজ্ঞান তো আমাদের এটাই শেখায় যে যে কোনো প্রতিষ্ঠান বা দলের সাফল্যের জন্য একটা সুস্পষ্ট আর একতাবদ্ধ লক্ষ্যকে অনুসরণ করাটা অপরিহার্য, ঠিক যেমন আল্লাহর নির্দেশ অনুসরণ করে মুসলিম উম্মাহ ঐক্যবদ্ধ হয়েছিল। আমরা আমাদের আলোচনার প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। এতক্ষণ ধরে আমরা যা যা কথা বললাম, চলুন এবার তার মূল বিষয়গুলো একবারে সংক্ষেপে দেখে নিই। তাহলে সার কথাটা কি দাঁড়াল? সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা হল, আল্লাহ মুসলিম উম্মাকে একটি ভারসাম্যপূর্ণ জাতি হিসেবে পছন্দ করেছেন। এমন এক জাতি যারা তাদের জ্ঞান, কর্ম আর নৈতিকতায় একটা আদর্শ হয়ে উঠবে এবং মানবজাতির জন্য সাক্ষী হবে। কিবলা পরিবর্তনের মতো পরীক্ষাগুলো ছিল বিশ্বাসীদের আনুগত্য আর আল্লাহর নির্দেশের প্রতি তাদের ভালোবাসা আর সমর্পণ যাচাই করার জন্য। তাই মূল কথা হল আল্লাহর নির্দেশনার ওপর একদম দৃঢ় থাকা আর সব ধরনের চরমপন্থাকে এড়িয়ে মধ্যম পন্থা অবলম্বন করা। এটাই হলো দুনিয়া আর আখেরাতে আসল সাফল্য আর প্রশান্তির চাবিকাঠি।
সবশেষে একটা প্রশ্ন রেখে যাচ্ছি সবার ভাবনার জন্য। আজকের এই পৃথিবীতে যেখানে প্রায় সব বিষয়ে চরমপন্থা বা বাড়াবাড়ি দেখা যায়, সেখানে একজন ব্যক্তি হিসেবে এবং একটা সমাজ হিসেবে আমাদের জীবনে একটা ভারসাম্যপূর্ণ বা মধ্যপন্থী পথ খুঁজে বের করা এবং সেটার উপর শক্ত হয়ে টিকে থাকাটা ঠিক কতটা জরুরি, এই ব্যাপারটা নিয়ে একটু চিন্তা করার অনুরোধ রইল। আজকের মতো এখানেই শেষ করছি।